তিরিশ হাজার টাকা দিলাম, তিরিশ হাজার টাকা দিলাম আপনার কথা।
ওকে, এক
এর ভিতরে তুফান, ঠিক আছে, একশো টাকার তেল বললে সাতশো কিলো চলে, ধরুন সত্তর কিলো চলে, দুই লক্ষ আশি হাজার টাকা ভাই।
লাখ আশি, দুই লাখ আশি গলায় পড়ছে ফাঁসি, আপনি দিয়েছেন হাসি। ঠিক আছে, আপনারা আমি ভালোবাসি, দাম দাম কমায়, ভিডিও যাবে জমায়।
জিক্সার ডুয়েল টোন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, ইঞ্জিনের গ্যারান্টি মিনিমাম ছয় মাস, পঁচানব্বই হাজার টাকা। ভেসপা বাজাজে পঞ্চাশ হাজার টাকা মাত্র। এস এফ বাষট্টি সিরিয়াল দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এফজেডএস ভার্সন থ্রি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। R one five five version চার লক্ষ দশ হাজার টাকা। এই পাশে চলে আসেন এবিএস হাং মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়। জিক্সার মনোটন এসএফ মাত্র এক লাখ আশি হাজার টাকায়। এই পাশে যান এসএফ সাতত্রিশ সিরিয়াল আঠারো মডেল নাম্বার করা মাত্র এক লাখ ষাট হাজার টাকায়। ভাই এই পাশে আছে Gixxer S F F I A B S গ্রিনটা মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। N S F I A B S double channel A B S এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বাইশের গাড়ি। ফোর বি ভাই ব্ল্যাক কালার, দুটাই এবিএস, দুটারই কিন্তু জোড়া, ওয়ান টেস্ট নাম্বার, যা যেটা লাগবে এক লক্ষ ষাট হাজার টাকার জোড়া ভাই, ঠিক আছে।
ষাট হাজার টাকা। ওকে,
পিছনে দেন আট টিয়ার মাত্র পঁচানব্বই হাজার টাকা, চৌত্রিশ থেকে পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা। হর্নের ডাবল ডিস্ক সিবিএস ব্রেকের গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। F Z S first version dual পিকার মাত্র নাইনটি নাইন, মানে নিরানব্বই হাজার টাকা, মাত্র নিরানব্বই হাজার টাকায়।
নাইনটি নাইন মার্কেট,
জিক্সার একুশের গাড়ি একত্রিশ সিরিয়াল নাম্বার করা, পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট মাত্র আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকায় ভাই, পঁচাশি হাজার ভাই, বাইশের গাড়ি ভাই, বাইশের গাড়ি, বাইশের গাড়ি, বাইশের গাড়ি।
আশি হাজার টাকায় গ্লামার, আশি হাজার, কোনো কোনো কাহিনী চলবে না। বাইশের হোক আর চব্বিশের হোক, আশি হাজার টাকা,
যান মানলাম আপনার কথাটা, শেষ মানে গোডাউন শেষ করে শোরুমে এসে এটাই মনে হয় শেষ যাত্রা দিতেছেন আমার নাকি, ডকমতের যাত্রা দিয়ে গেলেন শুরু করে তারপর শোরুমে চলে যাবো ভাই, ঠিক আছে।
আশি হাজার টাকা। হ্যাঁ,
তাই আপনাকে ডিরেক্ট এখানে নিয়ে আসছি ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর লোকেশনটা ভাই আমি শুরুতে আবারও বলে দিচ্ছি, মিরপুর বাংলা কলেজের ঠিক অপোজিটে রাস্তা হচ্ছে কল্যাণপুর নতুন বাজার।
ওকে,
এই রাস্তায় ঢুকলেই হাতের বাম পাশে পিক আপ স্ট্যান্ড, ডান পাশে দেশ সময় সুপার মার্কেট, দোকান নাম্বার এক। এখানে আসলেই বাইরে আমাদের এইচ এন মোটর সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা
কল্যাণপুর বাস স্ট্যান্ড হয়ে ঢুকলো নতুন বাজারের মোড়, ষাট ফিট আমতলা বাজারে আসলো ভাই নতুন বাজারের মোড়। নতুন বাজারের মোড় এসে যে কাউকে জিজ্ঞাসা করবে এইচ এন মোটর বাইকের শোরুম বা কে কে কাশেমের বাইকের শোরুম দেখাই দিবে। তারপরে চিন্তা অসুবিধা হলে ফোন নাম্বার তো ভাই দেওয়াই আছে, রিসিভ করে নিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো গোপন আস্তানা শোরুম যাই আছে এইগুলো দেখাবো।
আচ্ছা,
এর বাইরেও ভাই ছোট বড় হিউজ কালেকশন আমাদের কাছে আছে। তো প্রতিটা ভিউয়ার্সের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটা তারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যেহেতু অনেকদিন পরে আমি আসছি ভাই, হ্যাঁ। তো অবশ্যই আশা করি আপনার প্রতিটা ভিউয়ার্সই তার পছন্দের বাইকটি আমাদের এখানে পেয়ে যাবে। ছোট বড় সব ধরনের কালেকশন আছে, তো রিকোয়েস্ট থাকবে ভাই।
একদম ধামাকা প্রাইস হবে, প্রত্যেকটা ধামাকা প্রাইস হবে।
সেল নাই, দেশের যে অবস্থা সেল নাই, এক কথায় অ্যান্সার, যদি মনে করেন কোনো রকম প্রফিট আসে আলহামদুলিল্লাহ দিয়া ভাই ক্যাশ করতে হবে, ঠিক আছে।
ওকে,
ওই চিন্তা করে আপনারা ডাকা ভাই। তো যাই হোক, বিসমিল্লাহ বলে আপনারা যে এসএফ দিয়ে শুরু করতেছি।
এসএফ এফআই এবিএস,
এসএফ, হ্যাঁ, এফআই এবিএস, আপনার দুই হাজার তেইশের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন ভাই, বাষট্টি সিরিয়াল, চব্বিশের জুলাই মাসের রেজিস্ট্রেশন, বাষট্টি সিরিয়াল।
আচ্ছা,
এটা মাইলেজ হচ্ছে ভাই ছয় হাজার কিলোমিটার, হ্যাঁ, আর মিটার এটা মানে মডেল যেহেতু ইয়ে মিটার নিয়ে কনফিউজ থাকবে, মালিক যে জিজ্ঞেস করে নিবে ভাই মাইলেজ এত পাইছি অরিজিনাল কিনা, অরিজিনাল মাইলেজ, ঠিক আছে।
ছয় হাজার কিলোমিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইস চাই ভাই দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই,
একদম ফাটাফাটি হবে, প্রত্যেকটা বাইকে ফাটাফাটি হবে আজকে।
ভাই বরাবর ফিক্সড, হ্যাঁ কথা নাই, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি
ভাই আগে একটা কথা বললাম, আপনি আমারে খেঁচাইবেন না আমি একবারে মেরা দিব, মেরা দিব, হ্যাঁ।
বলেন, একবারে মাই দেবেন, একবারে মাই দেবেন। হ্যাঁ
তাহলে আস্কিন প্রাইস চেয়ে দাম করে নেমে যাবো। যদি কিছু হাতে থাকে সর্বোচ্চ দুই এক হাজার রাখতে পারে আপনার রিকোয়েস্টে।
আচ্ছা
সেটা হচ্ছে প্রতিটা ভিউয়ার শাকিল ভাইয়ের ভিডিওটা দেখে শেয়ার করবে, লাইক দিবে, কমেন্ট দিবে, ঘর পর্যন্ত এসে বলবে আমি শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের ভালোবাসায় দুই এক হাজার টাকা সম্মান আমার হাতে থাকবে প্রতিটা গাড়িতে, এটা আমি কথা দিলাম ভাই, ঠিক আছে।
ওকে ওকে, তাহলে পঁচাশি হাজার টাকায়।
তো এই অবস্থা ভাই দুই লাখ পঁচাশি হাজার টাকাতে দিয়ে দিলাম, হুম দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, তার পাশাপাশি
F Z S version three, version three দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পঞ্চান্ন সিরিয়াল, দুই বছরের কাগজ করা, মিরপুর বিআরটি এর নাম্বার, গোডাউনে যেহেতু পড়া আছে ধুলাবালু উনিশ বিশ মলা থাকতে পারে, সুপার ফ্রেশ গাড়ি।
F Z S version three
তো এটার প্রাইস চাই ভাই আমি দুই লাখ পাঁচ হাজার টাকা ভাই, দুই লাখ পাঁচ, একুশের মডেলের গাড়ি, সুপার ফ্রেশ, না হলে টাকা লাগবে না, মাগনা দিয়ে দিব গাড়ি ভাই, ঠিক আছে।
কিসের দুই লাখ পাঁচ হাজার টাকা? না, একুশের মডেল দুই লাখ পাঁচ না, একবারে আমি বলছি তো একবারে সাইড দেবেন সবকিছু।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড, এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই এক।
প্রতিটা গাড়ি ভাই একেবারে দুই এক হাজার খেঁচামুন আমি, হ্যাঁ দাম করে ছেড়ে দিব এক লাখ পঁচানব্বই হাজার টাকা, একুশের পঞ্চান্ন সিরিয়াল
আচ্ছা দাম করে ওকে, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, একুশের পঞ্চান্ন সিরিয়াল, একদম super duper fresh condition, version three.
ভাই। আর এই ভার্সন থ্রিটা বাদে কিন্তু ব্লু কালারের ভার্সন থ্রি ডিলাক্স আছে আমার কাছে, ব্ল্যাক কালারের ডিলাক্স আছে আমার কাছে, হ্যাঁ।
আচ্ছা
তো কারো যদি ভার্সন থ্রির প্রয়োজন হয় ব্লুটা বাদেও আপনার ডিলাক্স পাবে আমার কাছে, ব্লু কালার, ব্ল্যাক কালার, যার যেটা লাগুক না কেন অবশ্যই যোগাযোগ করতে হবে। আর জিক্সারের কথাটা বলে দিই, এই যে একটা এসএফ দেখাইলাম, এইটা ব্যতীত এরকম ব্ল্যাক কালারের এসএফ, ব্ল্যাকের ভিতরে আপনার এই সিলভার অরেঞ্জ, ঠিক আছে, ম্যাট ব্ল্যাক, এরকম চার থেকে ছয়টা এসএফ আমার কাছে আছে।
আচ্ছা
জিক্সারের মনোটন, সিঙ্গেল টন, ঠিক আছে, ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, এরকম জিক্সার আছে মিনিমাম আট দশটা, ঠিক আছে।
ওকে,
Striker, Metro Plus, Ignitor, Hornet, হ্যাঁ, আপনার স্কুটি, তারপর কি বলে Hunk, new version, old version ইত্যাদি ইত্যাদি হিউজ পরিমাণ কালেকশন। যার যেটা লাগুক না কেন অবশ্যই যোগাযোগ করতে হবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যাক ভাই, আর ওয়ান ফাইভ গাড়িটা দেখা দেন ভাই, R one five version three, এটা কিন্তু ভাই থাই ভার্সনের গাড়ি, হ্যাঁ থাই ভার্সন, দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পঞ্চান্ন সিরিয়াল, পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, মাইলেজ পাইছি ভাই ছয় হাজার প্লাস।
R one five version three high version ছয় হাজার প্লাস।
কারো যদি সন্দেহ থাকে একুশের মডেল হিসেবে দয়া করে মাইলেজ নিয়ে কথা বলবেন না।
আচ্ছা আচ্ছা
Engine packet, outlooking original, papers, smart কার্ডে ফার্স্ট পার্টি মালিক, এর উপর ডিপেন্ড করে ভাই গাড়ি নেবেন, আশা করি ঠকবেন না।
রাইট,
তো এটা প্রাইস চাই ভাই আমি চার লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ।
চার লাখ তিরিশ, একদম
আপনার বিয়ারদের জন্য হচ্ছে চার লক্ষ পঁচিশ হাজার ভাই, পঁচিশটা চার লাখ বিশ হাজার টাকা ভাই, বিশ, আচ্ছা পনেরো হাজার টাকা ফাইনাল ভাই, পনেরো হাজার, আজকে দশ, দশ হলে একটু চিপে পড়বে, আচ্ছা চার লাখ দশে দিয়ে দিলাম ভাই।
চার লাখ বিশ ফাইনাল, ফাইনাল। পনেরো দশ করেন আজকে, দশ। ওকে, চার লক্ষ দশ হাজার টাকা থাই ভার্সনের বাইক।
থাই ভার্সন ভাই, থাই আর ইন্ডো কিন্তু জাস্ট সেম জিনিসই, হ্যাঁ একেবারে প্যাকেট গাড়ি, নিঃসন্দেহে দেখে নিবে, যা আছে অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ একদমই কিন্তু যা আছে পুরোটা অরিজিনালই আছে।
এক একটু ভালোভাবে ঘুরে আপনি দেখাই দিতে পারেন, এ টু জেড যা আছে অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল।
ওকে, চার লক্ষ দশ হাজার টাকায়।
চার লক্ষ দশ হাজার টাকা, থাই ভার্সনের গাড়ি, পঁচিশ সাল পর্যন্ত paper update, super duper condition, দুই টাকার খরচ তাও নাই গাড়িতে, খরচ পাইলে আমাকে ধরাই দিবে, আমি করে দিব, কোনো কথা হবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে, তার পাশাপাশি হাঙ্ক রিফ্রেশ
এই পাশে দেখেন হাং, হাং কিন্তু ভাই রিফ্রেশ হিসেবে করে কিন্তু এবিএসটা ভাই, হ্যাঁ ডাবল ডিস্ক এবিএস, এটা ওয়ান টেস্টে আছে, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ আছে, সাত হাজার প্লাস মাইলেজ হবে হয়তো।
এবিএসটা ডাবল সেভেন এবিএস। ওকে, আচ্ছা,
তো এটার প্রাইস চাই আমরা ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ওয়ান টেস্টে ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ অন টেস্টে না তিরিশ,
দুই লক্ষ আট দশ হাজার টাকার গাড়ি ভাই, কত কম বেশি করা যেত। যাই হোক আপনার বেজত রাখা যাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এক লাখ পঁয়ত্রিশ ভাই।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ,
আমার মাজারের ওইখান থেকে এই পর্যন্ত না হলো এই এই গেছে সপ্তাহে দুই তিনটা বিক্রি করছি পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ করে। আচ্ছা যাই হোক এটা আপনি বত্রিশ করে দিলাম ভাই, যান তিরিশ হাজার টাকা দিলাম, যান তিরিশ হাজার টাকা দিলাম আপনার কথা ইস্যু তিরিশ।
বত্রিশ। ওকে, এক লক্ষ তিরিশ হাজার টাকায় F I A B A B A B S, double channel A B S.
না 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 F I নাই, ডাবল চ্যানেল এই মানে এবিএস, Hang double disc A B S new ভার্সনটা।
হ্যাঁ, ডাবল ডিস্ক ABS. ওকে,
এই সেম কালারের হাং কিন্তু ভাই রেড কালার আরো একটা এবিএস আছে, আবার নন এবিএসও আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আছে, হ্যাঁ,
তো যার যেটা লাগুক না কেন যোগাযোগ করতে হবে। আর এই লেটেস্টের আগের যে ওল্ড ভার্সনের হাং, একুশের মডেল বিশের মডেল, ওই টাইপের হাংও আমাদের কাছে আছে, হ্যাঁ মানে বিভিন্ন কালারের আছে, কয়েকটা হাঙ্ক আছে আমাদের কাছে ভাই।
আচ্ছা, ওকে। তার পাশাপাশি জিক্সার এসএফ, এসএফ
এই যে দেখেন একটা জিক্সারের এসএফ, আগেই বলে দিই ক্লিয়ার করে, এটা কিন্তু ভাই জিক্সারের মনোটন, দুই হাজার একুশে ডিসেম্বরে কিনা গাড়ি, সাত হাজার কিলোমিটার চলা, থ্রি পার্ট হ্যান্ডেল করা, চল্লিশ হাজার খরচ করে পুরা গাড়িটা ভাই আপনার এসএফ বানানো হয়েছে।
মনোটনকে এসএফ বানানো হয়েছে,
হ্যাঁ তো যে নিবে চল্লিশ হাজার খরচ করছে গাড়িতে, সব কিছু মিলে ওভারঅল পারফেক্ট।
হুম,
তো এটা প্রাইস চাই আমি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পারফেক্ট। এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
কারণ ভাই এসএফ বানাইতে তার চল্লিশ হাজার খরচ আছে।
আচ্ছা,
গাড়ি যদি দুই লক্ষ বিশ হাজার টাকা পরে নাম্বার নেই, এসএফ বানানো নিয়ে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা পড়ছে। আইসার ভিতর তুফান, মানে গাড়ি চালাবে জিক্সার এসএফ, বাট ফিল কিন্তু পাবে R one five, three five handle, S F A to Z সব কিছু করা আছে।
R one five,
তো পঁচা হ্যাঁ ভাই মডিফায়ার চাবিটা যদি দিতে পারতাম তাহলে লাইটিংটা দেখাইতে পারতাম ভাই।
মানে প্রচুর ভালো একটা মডিফাই করা আছে বাইকটা।
যে ভদ্রলোক গাড়িটা বিক্রি করছে, বাবা ছেলে সহকারে আসছে, ছেলেকে গাড়ি চালাইতে দিবে না, এক কথায় শেষ।
আচ্ছা আচ্ছা,
সার্ভিস বই সহকারে আমার ঘরে আসছে গাড়ি, হ্যাঁ সার্ভিস বই পেয়ে যাবো অফিসের, কোনো সমস্যা নাই।
ওকে,
ছেলেকে চালাতে দিবে না, এই মোটরসাইকেল বিক্রি করে ছেলেকে প্রাইভেট কার কিনে দিছে বাবা, বাবা নিজে এসে বিক্রি করে দিয়েছে, অতটা সুপার আছে গাড়ি, যে কেউ নিঃসন্দেহে নিতে পারে।
আচ্ছা,
তো প্রাইস চেয়ে যেহেতু এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই, আপনার বেতনের জন্য নব্বই হাজার, নব্বই ভাই পঁচাশি হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচাশি না আশি তো করা যাবে ভাই।
আশি টাকা দেন, আশি, আশি, ওকে, আশি হাজার টাকা, আশি হাজার, দুই হাজার টাকা কাশেম ভাই চা খেতে ম্যানশিপ দেয়।
আচ্ছা বিরাশি হাজার টাকা করে দিলাম ভাই, বিরাশি হাজার ভাই, ভাই বিরাশি হাজার ভাই। এই যে পিছনে চাকাটা দেখেন, এই ছেলে শখ করে ভাই চাকাটা লাগাইছে।
হ্যাঁ, আমি দেখছি তো চাকাটা দেখেই বলতে চাচ্ছিলাম।
তো সবকিছু মিলে কিন্তু মানে একটা ওই ছেলেটা অনেক শখিং ভাবে খরচ করে, বাট বাবার কারণে গাড়িটা সেল করে দিছে।
আচ্ছা,
যাক আপনি যেহেতু বলছেন ভাই আশি হাজার দিয়ে দিলাম, এক লক্ষ আশি হাজার টাকায় monotone SF, monotone এসএফ, সাত হাজার কিলো চলা, সার্ভিস বইও আছে, দুইটা সার্ভিস হচ্ছে, বাদ বাকিটা সে পাবে।
এক লক্ষ আশি হাজার টাকা। তবে কিন্তু এটা সুপার ডুপার ফ্রেশ condition, একদম মনোটন এসে। ওকে
Lighting sighting three part A to Z একদম মানে গেট আপ আছে একটা গাড়ি ভাই।
ওকে, তার পাশাপাশি এসএফ, এদিকে অরিজিনাল এসএফ।
এই হচ্ছে আরো একটা এসএফ, এটা হচ্ছে অরিজিনাল এসএফ ভাই, দুই হাজার আঠারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সাতত্রিশ সিরিয়াল, মেরুন কালারের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে, আগা মাথা যা আছে অরিজিনাল, পুরাতন হিসেবে টুকটাক উনিশ বিশ থাকতে পারে।
আচ্ছা,
এটা প্রাইস চাই আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। মডেল পাইছে কত বললেন?
মডেল হচ্ছে আঠারো মডেল, সাতত্রিশ সিরিয়াল, নাম্বার করা।
আঠারো মডেল, নাম্বার করা।
এইটা ব্যতীত কিন্তু আবার অরিজিনাল ব্ল্যাক কালার এসএফ আছে আমাদের কাছে ওয়ান টেস্ট, এই মডেলের, চাইলে কেউ সেটাও মানে বলতে পারে, দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা,
পঁচাত্তর হাজার টাকা প্রাইস, তো আপনার বেঁচে দেবে এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই, জান পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স করে দিলাম, পঁয়ষট্টি পঁয়ষট্টি
কমাই দেন, একদম ভাঙিয়ে দেবেন, একদম কাটা কাশেম ভাইয়ের একবারে সেরা অফার হচ্ছে।
ভাই বাষট্টি হাজার টাকা দেন, বাষট্টি হাজার দিয়ে দিচ্ছি, ষাট হাজারই দিয়ে দিচ্ছি, ষাট হাজারই।
ষাট ষাট, ওকে, ষাট হাজার টাকা এসএফ।
মালের অভাব নেই ভাই। জিক্সারের S F new version old version, ছয়শো কিলো চলা জিক্সার আছে আমার কাছে, মাত্র তেরো দিন হয়েছে বয়স, ছয়শো কিলোমিটার চলা জিক্সার এফ আই ডিক্সও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
কই বাদ দিয়ে যার যেটা লাগুক যোগাযোগ করলে পেয়ে যাবে ভাই। এই দেখেন আরো একটা এসএফ কিন্তু, হ্যাঁ হ্যাঁ এটা লিওনেশন দুই হাজার তেইশের গাড়ি কিন্তু, এফআই এবিএস।
এসএফ নিয়ন স্টিকার দুই হাজার তেইশ,
এই গাড়িটা ওয়ান টেস্ট আছে, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটার মাইলেজ আছে হয়তো সাত হাজার প্লাস, আগা মাথা যা আছে A to Z original colour, ধোয়া মোছা পলিশ করে রেডি করে দিব খালি ভাই।
সাত হাজার প্লাস। আচ্ছা,
তো এটার প্রাইস চাই আমি ভাই দুই লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই।
দুই লাখ নব্বই,
তো আপনার বেজের জন্য করে দেবো বরাবর দুই লক্ষ আশি হাজার টাকা ভাই, দুই লক্ষ আশি হাজার টাকা ভাই।
দুই লাখ আশি, দুই লাখ আশি গলায় পড়ছে ফাঁসি, আপনি দিচ্ছেন হাসি। ঠিক আছে, আপনারা আমি ভালোবাসি, দাম দাম কমায়, ভিডিও যাবে জমায়।
এক হাজার না দুই হাজার, পাঁচ হাজার, আই শেষ দিছি পাঁচ হাজার কমায় ভাই, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এস এফ লিওন মডেলের F I A B S one test, যে নিবে ফার্স্ট পার্টি মালিক, ঠিক আছে।
পাঁচ হাজার, পাঁচ হাজার, ওকে, পঁচাত্তর, ওকে,
নতুন গাড়ি কিনবে পুরাতন, মানে পুরাতন গাড়ি কিনবে মানে নতুনের মতো করে ভাই, নতুনের ফিল পাবে, এক কথায় শেষ।
নতুনের ফিল পাবে,
মিনিমাম এক সপ্তাহ গাড়ি চালাবে, যদি ইঞ্জিন সুপার ডুপার না গাড়ি টান দেওয়ার সুযোগ আছে, হ্যাঁ কোনো কথা হবে না।
ওকে,
নাম্বার নিয়ে তার যেই টাকা পড়বে তারপরে মিনিমাম ষাট থেকে সত্তর টাকা তার প্রফিট, কোনো কথা নেই, অনায়াসে নিতে পারে ভাই।
প্রফিট হবে, ওকে।
ওই পাশে দেখেন, এই পাশে আছে four B, মানে জাতির বা ওই যে ইয়াং জেনারেশনের ক্লাস, দুই দুইটা ব্ল্যাক কালার, দুটাই কিন্তু আপনার এবিএস, দুইটাই এবিএস, দুইটাই double disc, black colour, X connect A B S.
আচ্ছা, এর পাশাপাশি four B X connect A B S crush, দুটাই এবিএস, দুটাই ব্ল্যাক, দুটাই দুটাই বাইশে
একটা ভাই আপনার নাম্বার করা আছে একুশের, আর একটা ওয়ান টেস্ট আছে ভাই বাইশের।
একুশে।
তো ভাই এটা একটু বলে দিই, এটা বাহান্ন সিরিয়াল, এটা কিন্তু স্মার্ট কার্ড আছে, হ্যাঁ এটা ডিজিটাল প্লেটটা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মালিক আমার এই কল্যাণপুরে এই এলাকার মালিক, যখন তখন মালিক সাথে নিয়ে প্লেট লাগা মালিকানা করে নিতে পারবে, যখন তখন সে যাবে।
মালিক এদিকে হারায় গেছে, জিডিডি করা আছে।
হ্যাঁ প্লেট হারাই গেছে, হ্যাঁ সব করা আছে, শুধু বাইশশো ষাট টাকা জমা দিবে, মালিক নিয়ে প্লেট লাগা নাম ট্রান্সফার করবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বর্তমানে গাড়ির স্মার্ট কার্ড আছে, পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে, সুপার ফ্রেশ গাড়ি।
পঁচিশ সাল পর্যন্ত ব্যাপার।
আর মালিক মালিকানা করার জন্য মানে আমার মাথা খায় ফেলাইতেছে, সেল হলেই করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর না বেশি হয়ে গেছে,
তো আপনার বিরোধের জন্য এক লাখ সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার, চান পঁয়ষট্টি হাজার টাকা।
বেশি হয়ে গেছে। আর এই কাশেম ভাই যখন যেখানে থাকে সেখানে তুল কালাম সবসময় হয়ে যায়।
আচ্ছা ভাই আরো পাঁচ হাজার টাকা ছাইরা দিই, প্লেট লাগাইতে বাইশশো ষাট টাকা জমা আছে কিন্তু, ঠিক আছে।
ষাট, হ্যাঁ হ্যাঁ,
এই বাইশশো ষাট টাকা আপনার বিয়স দেনেও যান, আমি আরো পাঁচ হাজার ছেড়ে দিচ্ছি, ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, ওকে,
পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট কিন্তু ভাই, স্মার্ট কার্ড পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট, ডাবল ডিক্সের four B S connect A B S, S connect A B S ভাই।
এক লক্ষ ষাট হাজার টাকা, দুই হাজার X connect A B S, okay. তার পাশাপাশি ওয়ান টেস্ট দুই হাজার বাইশ,
এই পাশে আছে একটা ওয়ান টেস্ট, এটা যে নিবে সে ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ আছে। আর প্রতিটা গাড়ি ইঞ্জিন বলার কিছু নেই, সুপার ডুপার ইঞ্জিন।
না না, যেহেতু একুশ বাইশের গাড়ি সব
হ্যাঁ যেহেতু গোডাউনে পড়ে আছে একটু ধুলাবালু উনিশ বিশ থাকতে পারে, এর বেশি কিছু না। তো এটার প্রাইস চাইলেও আমি ভাই ওই সত্তর বাহাত্তর হাজার, কোনো প্রয়োজন নেই ভাই, ওয়ান টেস্ট এটা দিয়ে দিলাম একদম বরাবর ফিক্স ষাট হাজার টাকা ভাই, এটাও ষাট হাজার।
ষাট হাজার টাকায়,
নাম্বার কটা ষাট হাজার, ওয়ান টেস্টটাও ষাট হাজার। ওয়ান টেস্টটা নিলে ফার্স্ট পার্টি মালিক হবে, নাম্বার কটা নিলে নাম ট্রান্সফার করবে, যার যেটা ভালো দেখা বুঝে নিবে।
ওকে
এবং কি এই দুটার বাইরেও কিন্তু ভাই রেড কালার ফোর বি আছে, blue colour A B S four B আছে আমাদের কাছে, যেটা লাগুক যোগাযোগ করতে হবে, পেয়ে যাবে ভাই।
ওকে। তার পাশাপাশি ভার্সন থ্রি দুই হাজার বাইশ
এই যে দেখেন F Z version three, F Z version three deluxe, ডিলাক্স দুই হাজার বাইশের মডেল, একষট্টি সিরিয়াল, দুই বছরের কাগজ করা আছে, মাইলেজটা সম্ভবত সাত হাজার বা সাত হাজার প্লাস, আগা মাথা সুপার ডুপার ফ্রেশ, দুশো টাকার খরচ যে তাও নাই কিন্তু।
আচ্ছা
হ্যাঁ, এটা প্রায় চাই আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা ডিলাক্স তো ভাই, ডিলাক্স গাড়ি সুরাত দেখে টাকা দিবা, আমার চেহারা দেখে টাকা দিলে হইব সবসময়
আচ্ছা আচ্ছা দুই লাখ পঞ্চান্ন বেশি হয়ে যায় না, বেশি হয়ে গেছে, ডিলাক্স বেশি হয়ে গেছে। শোনেন, আমি আমি একটা জিনিস এখানে বিশ্বাস করি কি জানেন, যখনই কাশিম ভাইয়ের এখানে আসি তখনই মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে প্রত্যেকটা বাইকের দাম থাকে।
ভাই। সবচেয়ে বড় একটা বিষয় যেটা হলো, আমি শুরু থেকে এখন পর্যন্ত বলে আসতেছি, কথা বলে কিন্তু কাটছিট, হ্যাঁ, প্রতিটা গাড়ি হাতে হাতে কালেকশনের চেষ্টা করি, উনিশ বিশ থাকতেই পারে, যতটুকু আমার দ্বারা সম্ভব দেখে আমি পারফেক্ট করে দিই, বাদ বাকি কাস্টমার দেখে বুঝে নিবে। নাইনটি পার্সেন্ট ওকে করে আমি গাড়ি গোডাউনে ঢুকাই, তারপরে টেন পার্সেন্ট যেটা থাকে তার মন মতন সে করে নিবে। এর ভিতরে যদি উনিশ বিশ থাকে হইতে পারে, যেহেতু পুরাতন মাল, ঘর পর্যন্ত আইসা দেখা যাচাই বাছাই করে নেওয়ার ভাই অবশ্যই সুযোগ আছে, দাম বললে নিতে হবে, কোনো মানতি নেই।
না,
আর আমার এখানে গোডাউনের রাস্তা কাদা ভাই, প্রতিটা গাড়ির চাকার ভিতরে কাদা দিয়ে ভরা, চাকা চোকা যা আছে original, body original, engine untouch, challenge সহকারে যদি ইঞ্জিন কোথাও খোলা হয় গাড়ি রিটার্ন, রিটার্ন, যেটা গ্যারান্টি দিব সেটা গ্যারান্টি, যেটা গ্যারান্টি দিতে পারবো না যা থাকে তা আমি বলে দিই সবসময়, মানে তার কাটার মতো বলে দিই, সবাই জানে এটা ভালো করে যে কাশেম ভাইয়ের কথা সেট ভালো না।
ওকে রাইট, একদম।
তো যাই হোক, দুই লাখ পঞ্চান্ন জায়গায় ভাই ফিক্স করে দেবো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড, একবারে নামাই দিলাম।
ওকে, দুই লক্ষ পঁয়তাল্লিশ। ওকে,
এফজেড ভার্সন থ্রি বাইশের ডিলাক্সটা কিন্তু ভাই ব্লু কালার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাইশে ডিলাক্স দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, আরেকটা গাড়ি আছে ভাই ব্ল্যাক কালারের ডিলাক্স আমার কাছে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কালার, চব্বিশের ফেব্রুয়ারিতে কিনা, অরিজিনাল চার হাজার কিলো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে, ওয়ান টেস্ট।
আচ্ছা
সেটা যদি কেউ নিতে চান ব্ল্যাক কালার নতুন শোরুম থেকে কিনা আমাদের থেকে একই কথা, মাঝখান থেকে নাম্বার টাকাটা আপনার সেভ হবে, চার হাজার কিলো চলার কারণে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে সেটা ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি এনএস
যাই হোক ভাই, এই পাশে কি এনএস, এনএস কিন্তু ভাই এটা কিন্তু F I, F I double channel A B S, Surma colour গাড়ি, দুই হাজার বিশের গাড়ি, ছিচল্লিশ সিরিয়াল, দুই বছরের কাগজ কমপ্লিট করা আছে, গোড়ানে পড়ে থাকার কারণে ধুলাবালুতে একেবারে জর্জরিত ভাই, কিছুই করার নাই।
F I, okay,
তো এটার প্রাইস চাই ভাই এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
এক লাখ ছাপ্পান্ন।
হ্যাঁ, তো গোডাউনের গাড়িগুলি ভাই প্রতিটা গাড়ি টুকটাক নোংরা আছে, প্রতিটা গাড়ি যেই নিক না কেন শোরুমে নেওয়ার পরে একেবারে A to Z wash polish করে যতক্ষণ না বলবে কাস্টমার যে আমার গাড়ি পারফেক্ট না, ততক্ষণ যা কাজ লাগবে আমি করাই দিব, ফ্রি, টোটালি ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা ভাই, তো আপনার বেজের জন্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঞ্চাশ।
কত?
এফ I ABS ভাই, ডাবল চ্যানেল এবিএস, দেখেন আপনি নাম্বার করা গাড়ি ভাই।
না, F I A B S double channel A B S দামটা বেশি হয়ে গেছে, আমার কাছে বেশি হয়েছে না, আমার ভিউয়ার্সটা কি করবে, দাম কমান।
যান আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, এটা দিছি পঁয়তাল্লিশে, দিছি পঁয়তাল্লিশে, দিছি পঁয়তাল্লিশে ভাই।
পঁয়তাল্লিশ। ওকে পঁয়তাল্লিশ, আমি চল্লিশ বলতে চাইছিলাম, ঠিক আছে
আপনি এতদিন পরে আসছেন, মানে সব গাড়িতে যে প্রফিট দিতেছি তা কিন্তু না, কম বেশি করতেছি, এটা তো ভালো করেই জানেন।
না, হ্যাঁ হ্যাঁ
কারণ বিয়ার্সের একটা আবদার থাকে আপনার কাছে, আমাদের কাছে আসার পর আমাদের কাছেও থাকে। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি মিলা জিলা কম বেশি করে জানি একটা কিছু করা যায়।
রাইট,
সবসময় চেষ্টা করি ঘর পর্যন্ত আসুক, মাল দেখুক, দামের সাথে কম্পেয়ার করে ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে নিবে, জিনিস যেটা ভালো দাম তার বেশি।
দাম তার একটু বেশি।
যাই হোক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল চ্যানেল এফআই এবিএস ভাই দিয়ে দিলাম এনএস ভাই।
ওকে, তার পাশাপাশি Apache two V, Apache two V,
RTR, RTR two V, এটা হচ্ছে রেড কালারের গাড়ি আপনার, তো এই গাড়িটা হচ্ছে কি আপনার ভাই ইয়া কি বলে ম্যাট রেট ওয়ান ফিফটি গাড়িটা, ইঞ্জিন মিঞ্জিন সুপার আছে, দুই বছরের কাগজ করা, পঁচিশ সাল পর্যন্ত, চৌত্রিশ চৌত্রিশ সিরিয়ালের গাড়ি। তো এটার প্রাইস চাই আমি ভাই এক লাখ পাঁচ হাজার টাকা। তা আপনার বিয়ারদের জন্য এটা রাখা যাবে পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পাঁচ। কত মডেল বলেন? আঠারো মডেল, উনিশের মডেল।
আঠারো সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আপনার দুই বছরের কাগজ করা আছে, এক লাখ টাকা ভাই, এক লাখ না ভাই পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ এক লাখ টাকায় পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ।
দেখেন এই বাইকটা যারা খুঁজছিলেন অনেকদিন যাবত কিন্তু খুঁজেন, এই বাইকটা কিন্তু আসলে সচরাচর এখন মার্কেটে পাওয়া যাচ্ছে না। আর তারপরে কন্ডিশন কিন্তু সুপার কন্ডিশন, সুপার কন্ডিশন কিন্তু আসলে পাওয়া যাচ্ছে না।
এরপরে শাকিল ভাই প্রতিটা গাড়িতে কিন্তু বইলা দেয় আমি, প্রতিটা গাড়ি মানে যে যেটাই চয়েস করুন না কেন, এখানে দেখা উনিশ বিশ থাকলে দোকানে নিয়ে যাবে, যা লাগে দেখা বুঝা ওকে কইরা ওয়াশ পলিশ করে একেবারে রেডি করে দিব ভাই, কোনো কথা নেই, ঠিক আছে।
একবারে একবারে রেডি করে দেওয়া হবে যাতে এক টাকারও কাজ আর আর করতে না হয়।
উনিশ বিশ গোড়ানো থাকার কারণে থাকতেই পারে, আশা করি করা লাগবে না ভাই। তারপরে পুরাতন গাড়ি সে নিজ দেখতে দেখে নিবে, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি হর্নেট।
এই পাশে দেখেন হর্নেট, হর্নেট আপনার এটা হচ্ছে কি আপনার দুই হাজার উনিশের গাড়ি ভাই, উনিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়াল, মাইলেজটা পাইছি পনেরো বা ষোলো হাজার প্লাস, ইঞ্জিন টোটালি আনটাচ, আউটলুকিং টুকটাক আচর আছে, মেজর কোনো কাজ নাই, ইঞ্জিন একেবারে প্যাকেট।
আচ্ছা, ওকে,
তো এটা আপনার মানে দাম চাই আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাবল ডিক্সের সিবিএস ব্রেক। তো আপনার বেজের জন্য রাখা যাবে এক লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ বাদ ভাই বরাবর পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হর্নেট ডাবল ডিক্স সিবিএস ব্রেকের গাড়ি ভাই, অরেঞ্জ কালার, সবচেয়ে ডিমান্ডেবল কালার এক।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার। ওকে
এটা ব্যতীত কিন্তু গ্রিন কালারের বাইশের মডেল হর্নেটও আছে আমার কাছে ওয়ান টেস্ট, যদি কারো লাগে যোগাযোগ করতে পারে, কোনো সমস্যা নাই ভাই।
ওকে, তার পাশাপাশি FZS version one,
এই পাশে দেখেন FZS version one dual পিকআপের গাড়ি কিন্তু, হ্যাঁ দুই হাজার তেরোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, দশ বছরের নাম্বার করা, আগামাথা কালার যা আছে অরিজিনাল, ইঞ্জিনটা পুরাতন গাড়ি যেহেতু ভাই বইলাই দিই, ইঞ্জিল যা কাজ ছিল যাইরা ইঞ্জিলের কাজ করাই দিছি, এখন কেউ চাইলে ছয় মাসে এক বছর ইঞ্জিল গ্যারান্টি নিতে পারে।
এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই, কারণ পুরো ইঞ্জিন আমি যাইরা মাত্র কাজ করা গোডাউনে ঢুকাইছি, তো সে নিয়ে চালাইলে এক বছর অনায়াসে চালাইতে পারবে, টুকটাক যা লাগছে লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা, অনায়াসে চালাতে পারবে, রাইট,
দেখেন এই যে একটু খেয়াল করেন শাকিল ভাই, এই যে হ্যান্ডেলের গ্রিপটা, লুকিং গ্লাসটা, ব্রেকটা, মানে এই যে উনসের গ্লাসটা যেথায় যা লাগছে কিছু বাকি রাখি নেই, সব কিছু লাগাই দিছি খরচ করে।
সবকিছু একদম ওকে।
তো একটা রেডি টিপটপ মাল পেলে নিবে না কেন? এটা প্রাইস চাই ভাই আমি এক লক্ষ আট হাজার টাকা ভাই, এক লাখ আট।
এক লাখ আট না,
তো আপনার বিয়ের জন্য রাখা যাবে এক লাখ পাঁচ হাজার টাকা। আচ্ছা বরাবর এক লাখ টাকা করে দিলাম এটা ভাই, এক লাখ টাকা করে দিলাম এটা, দশ বছরের নাম্বার করা, যা নাইনটি নাইনই মেরে দিলাম এটা, নাইনটি নাইনই মেরে দিলাম।
এক লাখ টাকা নাইনটি নাইন মার্কেট করেন আজকে, আজকে নাইনটি নাইন মার্কেট। ওকে, মাত্র নিরানব্বই হাজার টাকা, এক লক্ষ টাকার নিচে দেখেন এক বছরের ইঞ্জিন গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ সদ্য ইঞ্জিন কাজ করানো আছে, পুরাতন মাল যেহেতু, আনটাচ বললে জাতীয় সিটার হয়ে যাবো গা, সদ্য কাজ করে দিছি, ছয় মাস এক বছর অনায়াসে চালাইতে হবে, কোনো কথাই কম লাগবো না।
আচ্ছা,
এক লাখ টাকা, ninety nine, ninety nine ভাই।
ninety nine.
এই পাশে দেখেন জিক্সার, জিক্সারের কার্বোরেটর ভার্সন কিন্তু ভাই এটা, হ্যাঁ দুই হাজার একুশের গাড়ি, একত্রিশ সিরিয়াল, উত্তর বিআরটি, দুই বছর নাম্বার করা, হয়তো সাত আট হাজার বা নয় হাজার কিলো মাইলেজ, আগামাতা সুপার ফ্রেশ, দুই বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার সাথে সাথে করবে, তারপরে গাড়ি নেবে, কোনো কথাই নেই।
আচ্ছা, তার পাশাপাশি জিক্সার কার্বোরেটর ভার্সন। আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস চাই আমি ভাই দুই লক্ষ ষোলো হাজার টাকা ভাই, দুই লক্ষ ষোলো হাজার।
দুই লাখ ষোলো, তারপরে
তো আপনার বেতন জন্য রাখা যাবে বরাবর দুই লক্ষ দশ হাজার টাকা ভাই, দুই লাখ দশ, দুই বছরের কাগজ করা, পঁচিশ পর্যন্ত আপডেট।
দুই লাখ দশ, দুই লাখ পাঁচ। আরে বসে দেন আজকে, আজকে সব ফাটাফাটি পাঁচ পাঁচ।
আচ্ছা দিচ্ছি আট হাজার টাকা ভাই, আট হাজার আচ্ছা পাঁচই দিয়ে দিচ্ছি, পাঁচই দিয়ে দিচ্ছি।
ওকে, দুই লক্ষ পাঁচ হাজার টাকা কার্বোরেটর পাচ্ছেন, দুই হাজার বাইশের মডেল না একুশের মডেল?
পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট, একুশের মডেল ভাই, একুশের মডেল, একত্রিশ সিরিয়াল নাম্বার করা গাড়ি। এইটা ব্যতীত কিন্তু আরেকটা আছে ভাই, তেরো দিন বয়স, ছয়শো kilometre mileage, official warranty guarantee ইত্যাদি যা কম, এক কথায় নতুন গাড়ি কিনবেন।
ওটা এফআই এবিএস,
এফআই ডিক্স, এবিএস নেই, এফআই ডিক্স, ঠিক আছে।
এফআই ডিক্স, হ্যাঁ
যারা নতুন শোরুমে যেতে চান গাড়ি কেনার জন্য তারা এখানে আসবেন, এরা কিনে নিয়ে যাবেন, নাম্বার টাকাটা বাইচে গেল আপনার, ঠিক আছে।
ওটা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড বাটা প্রাইস, কোনো কথা হবে না, এক কথায় শেষ, ওয়ান টেস্ট আছে।
বাটা প্রাইস। ওটা কিন্তু অন টেস্ট আছে, পনেরো দিন বয়স, ছয়শো কিলো চলা, তেরো দিন বয়স।
এটা ছয়শো কিলো চলছে, তেরো দিন বয়স, তেরো দিন বয়স, তেরো দিন বয়স, আগস্ট মাসের বাইশ তারিখে কিনা ভাই। ওই পাশে চলেন না চিপা
ভাই আয়সার ভিতর তুফান দিবেন এখন।
ভাই। Gixxer dual tone single disc, model আঠারো, সাতত্রিশ সিরিয়াল, আগামাথা colour original, engine untouch, guarantee সহকারে, ঠিক আছে।
Gixxer dual tone single disc. আচ্ছা
যে নিক না কেন মানে দেখা বুঝে নেওয়ার সুযোগ আছে, কোনো কথাই হইব না। হ্যাঁ, তো দুই বছরের কাগজ করা আছে, এটা প্রাইস চাই ভাই আমি এক লক্ষ বাহান্ন হাজার টাকা ভাই, এক লাখ বাহান্ন হাজার টাকা।
ওকে, এক লাখ বাহান্ন,
তো আপনার বিয়ের জন্য রাখা যাবে এক লাখ আটচল্লিশ হাজার, আটচল্লিশ বরাবর এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা জিক্সার ডুয়েলটন।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এই জিক্সার ব্যতীত ডাবল ডিস্কের ডুয়েলটন আছে, দশ বছরের কাগজ করা, ব্ল্যাক কালারের বাইশের ওয়ান টেস্ট মনোটন আছে আমার কাছে, রেড রেডের ভিতরে ব্ল্যাক কালার ডুয়েলটন গাড়ি আছে। মোটামুটি জিক্সার ভাই অনেকগুলি আছে, জিক্সার জিক্সার এসে old model new model huge আছে ভাই।
আচ্ছা
তো যার যেটা লাগুক না কেন অবশ্যই ভিডিওটা না টেনে শুনতে শেষ পর্যন্ত যোগাযোগ করতে হবে ভাই। এটা আপনার জন্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা fixed price, Fixed price.
fixed price.
হ্যাঁ ভাই, বাজাজের V fifteen ক্রুজার বাইকের ভিতরে সবচাইতে মজার একটা বাইক, সাউন্ডটাও মানে রয়্যাল এনফিল্ডের মতো।
Okay, তার পাশাপাশি Bajaj V fifteen রিয়ার একটা প্রোডাক্ট,
আপনার হচ্ছে এক অ্যাভেঞ্জার আর দ্বিতীয় হলো বাজাজ ভি ফিফটিন। আগা মাথা দেখায় দেন, মানে মালটা কিন্তু ভাই সতেরো আঠারো সালে, কিন্তু চেহারাটা
চেহারা মনে হচ্ছে চব্বিশের
মানে ইঞ্জিনটা সুপার ডুপার ভাই। ইঞ্জিন রিসেন্টলি গেছে সপ্তাহে সাড়ে বারো হাজার টাকার কাজ করাই দিছি ইঞ্জিনে।
ইঞ্জিনে। আচ্ছা আচ্ছা,
এবার যে নিক না কেন, পুরাতন গাড়ি যেহেতু গাড়ির বয়স ছয় বছর হয়ে গেছে তাই না, কাজ লাগতেই পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেহেতু এখন কাজ করা দিছি, যে নিবে দুই এক বছর মানে একে অনায়াসে চালাইবো, কোনো কথাই হইব না।
মানে মিনিমাম এক বছরের গ্যারান্টি পাবে
মিনিমাম এক বছর চালাইবো, কোনো কথাই হইব না, ঠিক আছে। আর আমার ভাই স্বভাব খারাপ আছে, আমি যেটা কাজ করে বলেই দিই, পরে এলে ওই যে সোনা জাদু টোনা বুঝায় এত সোলিং বুঝে টাইম নেই, টাকা দিয়ে মাল কিনবে দেখে বুঝে ভালো লাগলে না লাগলে আসসালামু আলাইকুম বাইক চলে যান।
বলে দেন। রাইট রাইট।
ভাই প্রাইস চাই এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, তা আপনার বিয়ের জন্য রাখা যাবে বরাবর এক লাখ টাকা ভাই, কারণ এই গাড়ির পিছনে অনেক টাকা খরচ করছি ভাই, অনেক টাকা খরচ করে দিচ্ছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, তারপরে বরাবর পঁচানব্বই করলেন না, অনেক টাকা খরচ করছেন, আপনি কইছেন আজকে দিয়ে দেন পঁচানব্বই দিয়ে দিবেন,
পঁচানব্বই দেন জানা ভাই, আচ্ছা যান দিয়ে দিছি, যান শাকিল ভাই করছি তো দিয়ে দিছি।
পঁচানব্বই।
হ, পঁচানব্বই হাজার টাকা বাজাজের ভি ফিফটিন,
ওকে, দেখেন মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকা বাজাজের ফিফটিন, গাড়ির রং চং ইঞ্জিন মিঞ্জিন থেকে শুরু করে যা আছে এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি।
বাজাজের ভি ফিফটিন ইঞ্জিন এক বছরের গ্যারান্টি, ইঞ্জিন এক বছরের গ্যারান্টি, কোনো কথাই হইব না। যেটা কাজ করে যেটা বলে দিব ডাইরেক্ট ভাই। এই যেটা কি দেখছেন আপনি?
ওকে, পঁচানব্বই হাজার টাকা। এটা private car,
হ্যাঁ, Vespa বাজাজের classic S L এক নাম্বার, দুই নাম্বার কত লোকে কালার অরিজিনাল, দুই নাম্বার কত লোকে ভাই স্পিয়ার চাক্কাও আছে, তিন চার নাম্বার কত লোকে house copy blue book tax token সব আছে, পাঁচ নাম্বার কত ভাই সেলফ আছে আবার, আই কিক সেলফ।
S L original colour, spare চাকা আছে, এটা সেলফও আছে।
দূরেই আছে ভাই, দেখছেন অবস্থাটা।
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট কিন্তু।
শুধুমাত্র সামনের যে মার্কেটটা একটু দাগ আছে, এটা আমি লাগবে ডেন্ট পেন্ট করে রেডি করে দিব
তা এগুলা কিন্তু পুরোটা স্টিল।
পুরা ভাই, পুরা ভাই। এই বাম্পার আইনা নতুন লাগাইছি খুইজা, পিছে বাম্পার লাগাইছি, পা দানি লাগাইছি, দেন মানে অনেক কিছুই লাগাইছি।
আচ্ছা,
তো যাই হোক, টুকটাক যেটা যা কাজ ছিল এ টু জেড কমপ্লিট করছি।
সবকিছু লাগাই দিছে কিন্তু একবারে।
এখন যে নিবে রেডিমেড শুধু নিয়ে শুধু ভাই চালাবে।
আচ্ছা আচ্ছা,
এগারো সিরিয়ালের গাড়ি ভাই, তো এটা প্রাইস চাই আমি ভাই ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় আজকে একদম সুপার ধামাকা।
হ্যাঁ, একেবারে সুপার দামাকা, পঞ্চান্ন হাজার টাকা বিক্রির টার্গেট, আপনার বেতন বরাবর পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকায় বেসপা, একেবারে ডাইন বাম ঘুরে দেখা দেন বাজাজের ভেসপা, ইভেন কি আপনার সেলফ আছে কিন্তু ভাই।
এই এই পঞ্চাশ হাজার টাকায়,
এটা যারা চিনে ভাই তারা নেবে।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়
বাজাজের এই যে classic S L, classic S L যা আছে কিন্তু ভাই সব অরিজিনাল, সব অরিজিনাল।
classic S L, সব অরিজিনাল। হ্যাঁ,
সবচেয়ে প্লাস পয়েন্ট হলো ভাই চাকাটা, মানে স্পিয়ার চাকা পর্যন্ত ভাই অরিজিনাল। হ্যাঁ, আর এই বাম্পার এগুলি সব আমি পরে লাগাইছি।
আচ্ছা আচ্ছা,
তো সবকিছু মিলাই দিলে অরিজিনাল আছে। যাদের শৌখিন লোক আছে পুরাতন বয়সে বা পুরাতন আমলে, তারাই ভাই এই গাড়িগুলি খুঁজে নেওয়া যাবে, বুঝছেন।
মাত্র পঞ্চাশ হাজার টাকা বাজাজ ভেসপা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা ভেসপা দিয়ে দিলাম। তো ভাই এই যে গোডাউন দেখাইলাম, হ্যাঁ, এখন আমরা শোরুমেও চলে যাবো, সেখানেও দেখাবো।
ওকে
সব কিছু শেষে কিন্তু আরো হিউজ কালেকশন আছে, বারবার বলে থাকি। আর পুরাতন গাড়ি হিসেবে যেটা কাজ করায় বলে দিই আমি, বলে দেওয়ার পরে আপনারা তারপর দেখে বুঝে যাচাই করে নেওয়ার সুযোগ অবশ্যই আছে, দাম বলে নিতে হবে, কোনো কথা নাই। আর প্রতিটা গাড়ি একেবারে ফিক্সড প্রাইস বলে দেওয়া আছে। যারা শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসবেন অবশ্যই আবদারের একটা জায়গা থাকে, সেখান থেকে অনেকদিন পরে যেহেতু আমি আসছি, যতটুকু পারি যাকে যতটুকু পারি অবশ্যই এক হাজার দিয়ে যাই পারি সম্মান করবো। এক। দ্বিতীয়ত কথা হচ্ছে যেই গাড়িটা যেই প্রাইস দিছি, যেই অবস্থা আছে দেখে বুঝে এইভাবে করেই নিয়ে যেতে হবে, ঠিক আছে। গাড়ি দেখে বুঝে নেওয়ার দায়িত্ব আপনার, মালিকানা কাগজপত্রের আজীবন লাইব্রেরি গ্যারান্টি ভাই আমাদের, ঠিক আছে। তো শাকিল ভাই এখানে অনেক দেখাইছি, আর অনেক গেছি, চলেন ডাইরেক্ট অন শোরুমে চলে যাবে, আর এখানে মাল নাই, চলেন।
ওকে, চলেন।
এই গোপন আস্তানা শেষ করে আমরা ডাইরেক্ট শোরুমে চলে আসি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো ভাই, যেহেতু দেশের মানে রাজনৈতিক পরিস্থিতি একটু উনিশ বিশ, সব ছোট গাড়ি এখানে ডিসপ্লে করা, তাই হ্যাঁ গোডাউনে বড় গাড়ি যেতে এখানে আমরা ফার্স্টে আজকে গোডাউন থেকেই শুরু করছি ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সব ছোট গাড়ি ডিসপ্লে করা। আচ্ছা
ছোট বড় যাই দেখাবো, এর বাইরে আরো যার যেটাই লাগুক না কেন বরাবরই বলে থাকি, মাঝে আমাদের আরো দুটো স্পেস আছে, যেটা লাগুক যোগাযোগ করলে অবশ্যই আমরা কালেকশন করে দেওয়ার ব্যবস্থা করবো, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তো ভাই টিভিএস এর এক্সেল, এক্সেল এই গাড়িটা ভাই দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে গিয়ে ছত্রিশ সিরিয়াল, দশ বছরের কাগজ করা, উত্তরা বিআরটি নাম্বার, engine hundred percent packet, একেবারে আনটাচ, আর কালারটা অরিজিনাল।
এক্সেল। ওকে, আচ্ছা,
এটা প্রাইস চাই ভাই আমি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
তো আপনার বৃহৎ যারাই আছে ছোট গাড়ি মানে অনলাইন ডেলিভারি তারা এগুলি নেয়, তাদের জন্য রাখা যাবে অনলি পঞ্চান্ন হাজার টাকা, দশ বছরের কাগজ ভাই, পঞ্চান্ন হাজার টাকায় দশ বছরের কাগজ ভাই, ঠিক আছে।
রাইট। পঞ্চান্ন হাজার টাকা দশ বছরের কাগজ। ওকে, দেখেন পঞ্চান্ন হাজার টাকা দশ বছরের কাগজ সহ কিন্তু পেয়ে যাচ্ছেন একটা সুন্দর কন্ডিশনের টিভিএস এক্সেল হান্ড্রেড ব্যাটেল বুল পারমিট।
রিগাল র্যাপ্টরের ব্যাটের বল, হ্যাঁ ত্রিপল ডিস্ক, সামনে দুটা ডিস্ক পিছনে একটা ডিস্ক, দুই হাজার আঠারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল, উত্তরা বিআরটি দুই বছরের কাগজ করা আছে।
আচ্ছা,
মানে আইসার ভিতরে তুফান এক কটায় ভাই, হ্যাঁ হেভি হাডি গাড়ি ভাই, হেভি হাডি গাড়ি।
আইসা ভিতর তুফান।
এটা প্রাইস চাই ভাই আমরা নব্বই হাজার টাকা।
ওকে,
আর গাড়িটা আপনারা আউটলুকিংটা দেখাই দেন, আগামাতে একেবারে সুপার ইঞ্জিন দেখা বুঝে চালা নিব, ঠিক আছে?
ব্যাকিং ওকে,
এটা আপনার বিয়ের জন্য রাখতে পারবো আমরা পঁচাশি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার, আশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকা ভাই, আশি হাজার, ঠিক আছে ভাই।
ফাইনাল দাম হবে আশি হাজার। ওকে, আশি হাজার টাকা কিন্তু পাচ্ছেন ব্যাটেল বল করবিট।
এই পাশে দেখেন, এই পাশে আছে ইয়ামাহা লিবারো।
তার পাশাপাশি ইয়ামাহা লিবারো।
লিবারো গাড়িটা কিন্তু পুরাতন ভাই, কিন্তু হেভি হার্ডি গাড়ি, মানে ইয়ামার জগতে ফার্স্ট টাইপের গাড়ি, অনেক হার্ডি। আর এই গাড়িটা ডিজিটাল প্লেটটা ভাই টাকা জমা দেওয়া আছে, প্লেটও রেডি আছে, প্লেট লাগা মালিকানা করে নিবে।
আচ্ছা,
কালার টালার অরিজিনাল আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো, দশ বছর নাম্বার করা। তার প্রাইস চাই আমরা ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, তা আপনার বিয়ের জন্য বিয়াল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার, চল্লিশ যান আটত্রিশ হাজার টাকা দিলাম,
বিক্রি কত? কিসের বিয়াল্লিশ? আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা আজকে, পঁয়ত্রিশ।
যান পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি, পঁয়ত্রিশ হাজার ভাই।
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু লিবারো পাচ্ছেন, ইয়ামাহা লিবারো।
এইচ এন মোটরসে কিন্তু আপাতত খালি এই কয়েকটাই ছোট গাড়ি আছে, আর মোটামুটি যাই আছে বড় সাইজের গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, তো যার যেটাই লাগুক না কেন অবশ্যই যোগাযোগ করতে হবে।
ওকে, তার পাশাপাশি বাজাজ সিটি হান্ড্রেড,
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ইমো নাম্বার দেওয়া থাকে। ভাই সিটি হান্ড্রেড দশ বছরের কাগজ করা, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, ইঞ্জিনের গ্যারান্টি মিনিমাম ছয় মাস, ছয় মাস ইঞ্জিনের গ্যারান্টি।
ছয় মাস গ্যারান্টি।
হ্যাঁ, আউটলুকিং অরিজিনাল কালার যা আছে দেখে, মানে অল্প টাকায় মসমসা রাইড শেয়ারের জন্য যে কেউ নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস ভাই পঁয়ষট্টি হাজার টাকা, আপনার বেজের জন্য ভাই ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
না কিসের পঁয়ষট্টি হাজার, কিসের ষাট, পঞ্চান্ন,
আপনি আরেকটু কেন, আরেকটু কেন,
পঞ্চাশ,
মানে সুযোগ দিলে কি আমগুলোই খালি দিতে মন চায়, ভিউয়ার্সে কিছু দেওয়া যায় না।
পঞ্চাশ, হ্যাঁ দিবই তো পঞ্চাশ, না পঞ্চাশ, পঞ্চাশ হাজার কইছি না, আরে কইছেন না দুই লাগে।
আচ্ছা যান বান্ন হাজার টাকা করে দিলাম, মাঝামাঝি রাখলাম, যান দিছি পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকায় সিটি হান্ড্রেড, ইঞ্জিন গ্যারান্টি তো আছে আছে, দশ বছরের কাগজ করা আছে ভাই।
ওকে, মাত্র ওকে, সবকিছু নতুন।
এরপরে সামনে দেখেন, হ্যাঁ পালসারের হ্যান্ডেল, পালসারের ইয়া চাপা, মানে ওভারঅল সেট আপটা পালসারের করা আছে আর কি, এরকম একটা অবস্থা ভাই।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি হিরো স্প্লেন্ডার প্লাস,
হিরো স্প্লেন্ডার প্লাস, এটা হচ্ছে গিয়ে দুই হাজার উনিশের গাড়ি, ছত্রিশ সিরিয়াল, পঁচিশ সালের আগস্ট পর্যন্ত পেপার আপডেট।
পঁচিশের আগস্ট,
হ্যাঁ পঁচিশের আগস্ট। কেউ যদি বলে ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস দরকার, তারা আট মাসের গ্যারান্টি দিব, আট মাসের গ্যারান্টি দিব।
আট মাসের গ্যারান্টি। ওকে,
কালার অরিজিনাল, ব্যাটারিটা নতুন, ওভারঅল সবকিছু মিলে অনেক সুপার আছে গাড়ি। তো এটা প্রাইস চাই ভাই আমরা পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকার অরিজিনাল চব্বিশ হাজার প্লাস চলা ভাই, পঁচাশি হাজার ভাই।
পঁচাশি হাজার, উনিশের মডেল পঁচাশি হাজার টাকা না?
গাড়ি তো কালার দেখা কন্ডিশন দেখে টাকা দিব ভাই।
মানে বহুত দিন আসেনি মনে করছেন যে সেন্সে নাই দোকানের মালগুলো নাকি?
আশি হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকা, যান পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম যান ভাই, বেশি না, ব্ল্যাক কালার গাড়ি তো ভাই, স্প্লেন্ডার প্লাস যান তিয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম, তিয়াত্তর, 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 তিয়াত্তর।
কে আশি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, তারপরে তো একটু বেশি বেশি হয়ে যায়। আর একটা ধামাকা দেন, আর একটা ধামাকা দেন না, পঁচিশ, আর একটা ধামাকা দেন না। কত? তিয়াত্তর। আচ্ছা হলো তিয়াত্তর হাজার টাকা।
পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট, অরিজিনাল কালার, ব্যাটারিটা ভাই নতুন লাগাইছি, সবকিছু তো পারফেক্ট, কিছু করার নাই।
ওকে, তিয়াত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু উনিশের model Splendor plus.
Hero Splendor plus ভাই, এই পাশে আছে একটা গ্লেমার, গ্লেমার এই গাড়িটা ওয়ান টেস্টে আছে, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ আছে।
আচ্ছা, তার পাশাপাশি গ্ল্যামার। ওকে ওকে,
এটা দুই হাজার বাইশের গাড়ি, আট হাজার প্লাস মাইলেজ, মানে আগা মাথা যা আছে সুপার, ইঞ্জিনের টোটালি আনটাচ, ফার্স্ট পার্টি মালিক যেহেতু হতে পারবে, যে নিতে পারবে, মানে এক কথায় অ্যান্সার, নাম ট্রান্সফারের জায়গায় নিজে ফার্স্ট পার্টি মালিক মালিকানার পেরেশানি মুক্ত ভাই। তো এটা প্রাইস চাই আমরা ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই, আট হাজার কিলো চলা ভাই, বাইশের গাড়ি ভাই, বাইশের গাড়ি, পঁচানব্বই আর বিশ লোকে এক লাখ পনেরো হাজার টাকা,
হইলো না পঁচানব্বই আর হচ্ছে বিশ, কত হয়? এক লাখ পনেরো। মায়ের খাবেন আপনিও, আমি খাবো।
যান নব্বই হাজার টাকা করে দিলাম যান, আপনি করে দেন, যান আপনি করে দেন।
কিসের নব্বই হাজার? আশি হাজার টাকা, আশি হাজার টাকা, আশি আর বিশে এক।
হ্যাঁ এই যে শাকিল ভাই, আপনি আইসেন কতদিন পরে এইচএন মোটরসে বলেন তো?
ঠিক আছে, এই এতদিনের উসুলটা লিয়া লাগবে না,
এতদিন এইভাবে উৎসব করবেন, একটু কমায় সময় করেন, দৈরা ময়রা করেন, পঁচাশি হাজার টাকা করে দেন, পঁচাশি হাজার ভাই, বাইশের গাড়ি ভাই, বাইশের গাড়ি, বাইশের গাড়ি, বাইশের গাড়ি।
এইভাবে উসুল করবো। আশি, আশি, আশি হাজার টাকায় গ্লামার, আশি হাজার, কোনো কোনো কাহিনী চলবে না। বাইশের হোক আর চব্বিশের হোক, আশি হাজার টাকা।
যান মানলাম আপনার কথাটা শেষ, মানে গোডাউন শেষ করে শোরুমে এসে এটাই মনে হয় শেষ যাতাটা দিতেছেন আমার নাকি, ঢকমতের যাতা দিয়ে গেলেন, খাতা দেখতে দেখলাম যে লস কয় টাকা দেন, যাক দিলাম আপনার কথায় আশি হাজার টাকা ওয়ান টেস্ট।
আশি হাজার টাকা, হ্যাঁ ওকে আশি হাজার টাকা। আচ্ছা ওকে, তার পাশাপাশি যে এনএস।
ভাই বাইরে আছে কিন্তু দেখেন এনএস, এনএস ডাবল ডিস্কের গাড়ি এটা, হ্যাঁ দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে গিয়ে উনচল্লিশ সিরিয়াল, দশ বছরের কাগজ করা।
আচ্ছা
এই গাড়িটা প্রায় এক মাস যাবত আমি নিজেই ড্রাইভ করি, মন মতন চলতেছে বিধায় বেচার অতটা পেরেশানি না।
আচ্ছা
কেউ যদি চায় আমার হাতের গাড়ি নিতে পারে ভাই। হ্যাঁ এই যে দেখেন চাবি মাজায়, কাগজটাও কিন্তু কি কাশেম ভাই যেটা চালায় এটা কিন্তু অবভিয়াসলি মানে একটু স্পেশালি থাকে সবসময়।
ওকে, চাবি, আচ্ছা কাগজটা পকেটে।
দশ বছরের কাগজ করা, দুইশো টাকার কাজ থাকলে আমি করাই দিব।
আচ্ছা আচ্ছা, কাগজ মাগজ সবকিছু আছে, দশ বছরের কাগজ।
হ্যাঁ আর এক্সট্রা মানে এই যে ব্রেকিং সিস্টেম, যে আরসিবির গ্রিপির সব লাগানো আছে, তো এটা প্রাইস চাই ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ, দশ বছরের কাগজ করা।
এক লাখ বিয়াল্লিশ, বেচবেন কত?
তো আপনার বিয়ের জন্য মার্কেটিং যাবো না, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, যান তিরিশই করে দিলাম এটা ভাই, তিরিশ।
এক লাখ পঁয়ত্রিশ না তিরিশ করেন। ওকে, এক লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু
আমার হাতের চালানো গাড়ি যেভাবে মন চায় সেইভাবে সে গ্যারান্টি নিবে, ঠিক আছে।
ডাবল ডিস্কের এনএস পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়, উনিশের মডেল, উনত্রিশ সাল মতো কাগজ।
ডাবল ডিক্সের এনএস, দশ বছরের কাগজ করা, উনিশের মডেল, উনচল্লিশ সিরিয়াল, দশ বছরের কাগজ, উনত্রিশ পর্যন্ত কাগজ আপডেট, মোবিল পর্যন্ত নতুন, ওটা সেল।
ওকে, তার পাশাপাশি তারপরে কিনে আসলেন এটা
বাইরে লেগে একটা পাকিস্তানি এইটটি ভাই, অল্প তেলে মসমসা বাজা, আইসার ভিতরে তুফান, ঠিক আছে।
পাকিস্তানি সিডি এইটটি,
একশো টাকার তেল বললে সাতশো কিলো চলে, ধরুন সত্তর কিলো চলে, ঠিক আছে।
সত্তর কিলো চলে।
এটা হলো ওই টাইপের একটা মাল।
আচ্ছা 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 আচ্ছা
ইঞ্জিন গ্যারান্টি ছয় মাসে এক বছর দেওয়া যাবে, দুই বছরের কাগজ করা, সতেরো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, ছিচল্লিশ serial, digital plate, smart card, first party মালিক এই গাড়ি।
আচ্ছা
হ্যাঁ তো ছোট গাড়ি যারা চায় তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারে।
ওকে,
তো এটা প্রাইস চাই ভাই আমি আপনার আটান্ন হাজার টাকা ভাই, তো আপনার বিয়ের জন্য রাখা যায় পঞ্চান্ন হাজার টাকা, ফাইনাল একদম বাহান্ন হাজার টাকা ভাই, ফিক্সড, একদম বাহান্ন হাজার টাকা ভাই, মডেল বেশি তো এই গাড়ি।
আটান্ন হাজার টাকা ফাইনাল দাম, বা একদম পঞ্চাশ হাজার, একদম পঞ্চাশ, মডেল বেশি তো।
আচ্ছা দিছি পঞ্চাশে দিছি,
ওকে, মাত্র পঞ্চাশ হাজার টাকা পাকিস্তানি সিডি এইটি পাচ্ছেন কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দশ বছরের পেপারস করা আছে, ইঞ্জিনের ছয় মাসের গ্যারান্টি, মিনিমাম ছয় মাস।
মিনিমাম মিনিমাম ছয় মাসের গ্যারান্টি।
ওকে
আর পুরাতন গাড়ি যেহেতু ভাই বারবার করে বলে থাকি প্রতিটা ভিউয়ার্সই, দেখা বুঝা নেওয়ার দায়িত্ব আপনার। ইনস্ট্যান্ট কোনো কাজ থাকলে যা থাকবে আমাদের টেকনিশিয়ানের দেখে আমরা করে দিব, বাট কাগজের আজীবন লাইব্রেরি গ্যারান্টি আমাদের, ঠিক আছে।
আচ্ছা
পুরাতন গাড়ি টুকটাক থাকতেই পারে। তো যাই হোক আজকে কিন্তু ভাই এই পর্যন্তই দেখাইলাম।
ওকে, ঠিকানাটা বলে দেন।
এর বাইরে আমাদের মাজার রোডে দুই দুইটা শোরুম আছে, ছোট বড় যার যেই কোনো গাড়ি লাগুক না কেন আমাদের সাথে যোগাযোগ করবে, অবশ্যই আমরা কালেকশন করে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে।
আচ্ছা
এক দ্বিতীয়ত ভাই শেষ বেলার লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, মিরপুর বাংলা কলেজের ঠিক অপোজিটে কল্যাণপুর নতুন বাজার। এই রাস্তায় ঢুকলে হাতের বাম পাশে পিকআপ স্ট্যান্ড, ডান পাশে দেশ সময় সুপার মার্কেট, দোকান নাম্বার এক।
এই
এখানে আসলে এইচ এন মোটর সাইনবোর্ড দেওয়া আছে।
ওকে।
কল্যাণপুর বাস স্ট্যান্ড হয়ে ঢুকলো নতুন বাজারের মোড়, ষাট ফিট আমতলা বাজার হয়ে আসলো ভাই নতুন বাজারের মোড়। নতুন বাজারের মোড়ে এসে যে কাউকে জিজ্ঞেস করবে এইচ এন মোটর দেখা দিবে। তারপরে চিন্তা অসুবিধা হলে ডিসপ্লে তো অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বারে ফোন দিব, অবশ্যই আমরা তাদেরকে লোকেশন দিব, না হলে রিসিভ করে নিব, ঠিক আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। ক্লিয়ার?